আসসালামু আলাইকুম। দুইশো সাতষট্টি বছর আগে মুক্তাগাছা রাজা শশীকান্ত আচার্যের সঙ্গে ত্রিশালের বৈলরের জমিদার হেমচন্দ্র রায়ের জমির পরিমাপ নিয়ে বিরোধের সৃষ্টি হয়। তখনকার দিনে তালুকের প্রতি কাঠা জমির পরিমাপ ছিল দশ শতাংশ, পরগনার প্রতি কাঠা জমির পরিমাপ ছিল সাড়ে ছয় শতাংশ। একই জমিদারের জমিতে দুই নীতির কারণে প্রতিবাদী আন্দোলন শুরু হয়। এই বিরোধ মীমাংসা করার জন্য লক্ষ্মীপুর গ্রামের বড়ইয়াটা নামক স্থানে তালুক পরগনার সীমানায় এই গুটি খেলার আয়োজন শুরু করা হয়। গুটি খেলার শর্ত ছিল গুটি গুমকারী এলাকাকে তালুক এবং পরাজিত অংশের নাম হবে পরগনা। মুক্তাগাছা জমিদারের প্রজারা বিজয়ী হয় জমিদার আমলের সেই গুটি খেলায়। সাধারণত এই গুটিটির ওজন হয় চল্লিশ কেজি ওজনের। লাখো মানুষের কারাকারি হয়। আমরা যতদূর জানতে পারি এই খেলাকে কেন্দ্র করে এই এলাকার মানুষ সবাই ঈদের মতো আনন্দ করে, নাচ গান এমনকি দোকানপাট সব কিছুই কেনা বেচা হয়। মূলত এই খেলাকে কেন্দ্র করে দশ মাইল এবং লক্ষ্মী লক্ষ্মীপুরবাসী উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। আমরা যতটুকু জানি এই খেলাটি সাধারণত পৌষ মাসের শেষের দিকে হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।